কালকে রুম্পার ভিডিওটা দেখলাম, ও লাইভ করছিল, ভিডিও না লাইভ। সে লাইভে ও কান্নাকাটি করছিল, স্বাভাবিক, স্বামী মারা গেছে মাত্র সাত দিনও হয়নি, তো সেখানে একটা স্ত্রীর কাছ থেকে একটা জলজ্যান্ত ছেলে, একটা ইয়াং ছেলে চলে যাওয়াটা খুবই কষ্টকর, সবার জন্য কষ্টকর। বারবারই বলেছি ওর আত্মার সদ্গতি আমরা কামনা করছি। এখানে দাঁড়িয়ে কালকে যেটা কথা রুম্পা বলল যে সেই তেলেঙ্গানা ছেলেটা কোনোদিনও চাইতো না কোনো রকম ওকে নিয়ে রোস্টিং ভিডিও বা controversial ভিডিও হোক। আজকে ওর মৃত্যুর পর ওকে নিয়ে এত কথা উঠছে, ওকে নিয়ে কিন্তু আমার মনে হয় না এই ভিডিও কেউ খারাপ ভিডিও করেছে বলে। এক দুটো খারাপ ভিডিও হতেই পারে, যেহেতু এটা একটা সোশ্যাল মিডিয়া, পাবলিকের মুখ বা ক্রিয়েটারের মুখ আমরা ধরে রাখতে পারি না। রুম্পা, প্রথম কথা তুমি বলেছ যে কখনোই তোমাদের নিয়ে কোনো ট্রোলিং ভিডিও বা controversy ভিডিও হোক তোমরা চাও না। কিছুদিন আগের কথা, এক বছর আগের কথা, তুমি কোনো একটা চ্যানেলের এগেনস্টে কেস করতে চেয়েছিলে এবং তুমি বলেছিলে যা করবে লিগেলি করবে, কারণ ওরা তোমার বোনের ডিভোর্সের ব্যাপারটা নিয়ে অনেক কিছু বলেছিল। ইনফ্যাক্ট তোমার বোনের সংসারটা যখন ভেঙে গেল, তোমার এখানে অনেক নেগেটিভ কমেন্টস আসছিল এবং কেউ কোনো এক ব্লগার নাকি তোমার হয়ে ভিডিও করছিল তোমার এলাকার, তখনও কিন্তু তুমি ভিডিও নামিয়েছিলে এবং বলেছিলে যে সেই ব্লগারের আমার প্রচুর শত্রু হয়ে গেছে, শত্রুর অভাব নেই এই সোশ্যাল মিডিয়াতে, আমার নাম করার পর আমি কিছুই করিনি, অথচ আমার নামে এত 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 মানে বাজে বাজে কমেন্ট আসছে। তুমি কিন্তু তখন কন্ট্রোভার্সিগুলি উত্তর দিয়েছিলে। তোমাকে নিয়ে আমরা হয়তো controversy ক্রিয়েটাররা ভিডিও করিনি, কারণ ছোটোখাটো ভিডিও নিয়ে আমরা ভিডিও করি না, আর তুমি রেগুলার ভিডিও কখনই দাও না। তুমি তোমাদের ফ্যামিলির ম্যাটার নিয়ে তুমি নিজে controversy করছিলে। তেলেঙ্গানা ছেলেটাকে বিয়ে করে আমি কি ভুল করেছি? ভিডিওতে বলেছিলে চার মাস আগে ভিডিওতে, ও যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে, আমি তাকে ছাড়া ভালো থাকবো না কেন? এই কথাগুলি তুমি ছুঁড়ে ছুঁড়ে দিয়েছিলে, তাই আজকে পাবলিকের মনে কিছু কোশ্চেন। তুমি ডিভোর্সের কথা বলেছিলে, তু তু মুঝে আগ দিখা রে, হ্যাঁ মেয়ে তুঝে ডিভোর্স দিয়ে দুঙ্গা। হয়তো তুমি মনের থেকে বলনি, রাগলে পরে আমরা অনেক কিছুই বলি, তো রাগলে পরে যে কথাগুলি বলি না সেটা আমরা হয়তো ক্যামেরাতে দেখাই না, তুমি দেখিয়েছো। তারপর তুমি বলেছো অ্যাস্ট্রোলজার নিয়ে কথা বলছে, অ্যাস্ট্রোলজার নিয়ে কথা বলছে। অ্যাস্ট্রোলজার নিয়ে কথা বলা সে কারণ তুমি বলেছো, তুমি বলছো ওরা কি দেখেনি আমি একটা আংটি নিয়ে দিয়েছিলাম, হ্যাঁ দেখেছি। ইনফ্যাক্ট তুমি কালকে লাইভ ভিডিওতে বললে সাত দিন আগেও একটা অ্যাস্ট্রোলজারকে দেখিয়েছিলে, উনিও বলেছে যে সেম ফাড়া আছে। বারবার তোমাদের সাইকোলজিতে, ওর সাইকোলজিতে ছিল অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল এফেক্ট হয়। সেই ক্ষেত্রে তুমি তোমার বরকে হেলমেট পরতে নিশ্চয়ই বলতে, এখন তুমি বলবে ও আমার কথা শোনে না, হেলমেট পরেনি, বৃষ্টি পড়ছিল তারপরে তোমার সাথে সে ফোনে কথা বলছিল। ড্রাইভ আর কল বা মোবাইল অ্যালাউড না।
যেরকম ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ ক্রস, ঠিক তেমনি ড্রাইভার কলও কিন্তু রিস্ক। তারপর আবার স্কুটি, গাড়ি হলে তাও আচ্ছা কারেন্ট ইয়ে দিলে হয়ে যায়, কিন্তু সে সেটা তোমার সেটা করেছো। হ্যাঁ, মৃত্যু কারোর হাতে না, জন্ম মৃত্যু বিয়া তিন বিধাতা নিয়া। তো সেখানে দাঁড়িয়ে তুমি বলছো যে আমাকে নিয়ে কেন controversy করা হচ্ছে। শোনো, তোমাকে নিয়ে তো কিছুই controversy হয়নি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে স্বপ্নার ভিডিওটা আমি দিয়েছিলাম, ছবিটা লাগিয়েছিলাম, কেন লাগিয়েছিলাম, মানে the snappy girls বা দ্য রটের ছবিটা আমি কেন লাগিয়েছিলাম। স্বপ্না পরপর দুজন হাজব্যান্ড মারা গেছে সেম মাসে, এবং দুটো বাচ্চাই কিন্তু পাঁচ মাসের ছিল। সব তুমি যে বলছো তোমার ফেক চ্যানেল থেকে আপলোড হচ্ছে, স্বপ্নার ভিডিওগুলি পর্যন্ত দিয়ে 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 কোনো কোনো চ্যানেল লাখ করে ফেলেছে, মানে ওর ভিডিওগুলি উঠিয়ে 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 এনে এনে করেছে। স্বপ্না কিন্তু এক মাসের মতো কোনো উত্তর দেয়নি। ওর হয়ে আরমান মালিকের মতো বড় ইউটিউবার বলেছে যে প্লিজ আবি উসকো ছোড় দো। আর বলছো রোস্টিং আর controversy, স্বপ্নাকে নিয়ে controversy, তোমাকে তুমি তো বেঙ্গলি বা বেঙ্গলি কমিউনিটি, স্বপ্নাকে নিয়ে কিন্তু হিন্দি ভাষীরার মধ্যে প্রচুর, যেহেতু ওরা এক মাসের মতো কোনো কথা বলেনি, প্রচুর ভিডিও নেমেছে, প্রচুর। এমপি মানে নর্থ, বুঝতেই পারছো, এমপি নর্থ ইন্ডিয়া এবং এত পঁচিশ লাখের চ্যানেল, আর ওরা এত ফেমাস। তা সত্ত্বেও শম্পা কিন্তু পুরো মুখটা বন্ধ ছিল, not a single word. এক মাস পরে এসে কেঁদে মৃত্যুর কীভাবে হয়েছে সেটা বলেছে। আর মৃত্যুর জন্য পাবলিক বলছিল ওই কোনো মানে এলাকার কোনো লোক মেরে দেয় নাই তো কোনো রিলেটিভ মেরে দেয়, যা হয় আপনা আপ বানিয়ে, কিন্তু বলেছে না, যাদের সাথে গেছিলো ওরা ওদের বন্ধু, যারা ছিল ওরা সব রিলেটিভ, এখানে কোনো রকম কোনো কিছু ওরা ভাবছে না, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে নিয়ে controversy নিজে অনেকবার করেছো, কখনো নিউজ চ্যানেল গত এক বছর ধরে বারবার বলছিলে প্রবলেমে আছো, প্রবলেমে আছো, কোনো পুলিশ থেকে তোমাকে বারবার ফোন করা হচ্ছিল, কেন ফোন করা হচ্ছিল, বারবার পুলিশ কেসের সাথে আছে কি বলছো, বাড়ির মান সম্মান খোয়াবো না, হ্যান না ত্যান না, কিন্তু পুলিশ কেস চলছিল, বোনের ডিভোর্স নিয়েও প্রচুর এলিগেশন তোমার গায়ে লেগেছে, এবং তুমি বলেছো যে বোনের এলিগে বিয়ে মানে বিয়েটা মানে খুব অত্যাচার হয়েছে বোনের সাথে, বোন থাকতে পারেনি, কিন্তু এলাকাবাসী তোমাদের ব্যাপারটা মানতে পারছে না, কারণ দু দুটো মেয়েই বিয়ে হলো, দু দুটো মেয়ে ডিভোর্স হলো, যেটা হয় সাধারণ গ্রামের জায়গা। এবং তুমি এটাও বলেছো যে তোমাদের তোমরা তো বিয়ে করে সংসার করে থাকো, কিন্তু এমনও মানুষ আছে যারা বিয়ে করে স্বামী নিয়ে ঘর করে কিন্তু বাইরে কারোর সাথে রিলেশনে আছে। এই controversy গুলো কিন্তু করেছো, করো যে তা না। তেলেঙ্গানার হাজব্যান্ড পছন্দ করে না, কিন্তু বাঙালি বউ কিন্তু এই কথাগুলি বলেছে। তোমাকে আমি কোনো রকম ট্রোল বা controversy বা রোস্টিং করছি না, কিন্তু তুমি কালকে যে লাইভে বলেছো যে তুমি পছন্দ করো না, তুমি তো পারতে একটা মাস বন্ধ রাখ করতে রাখতে। তুমি একটা ভিডিও ছেড়ে বললে তোমার হাজব্যান্ড তোমাদের মাঝে নেই, বলার পর তুমি সেই পোস্টটা ডিলিট করে দিলে, পাবলিকের মধ্যে আরও সেন্সেশন বেড়ে গেল, কি হলো, কেন ডিলিট করলে। তারপর তুমি বললে যে এরকম এরকম কথা হচ্ছে, আমি ডিলিট করে দেবো, লাগলে আরও ডিলিট করে দেবো। এই কথাগুলি তো হুঙ্কার, হুঙ্কার যে লাগে আরও। কালকে তুমি এরকম একটা ফেজে যাচ্ছ, তারপরে তুমি ভয় দেখাচ্ছ চ্যানেলে কপিরাইট স্ট্রাইক দেবে, কারণ তোমার এগেনস্টে বা তোমার থাম্বনেল লাগিয়ে ভিডিও করছে। কালকে গতকালকে তুমি বললে তুমি কি করে লাইভ করতে হয় জানো না, তোমার চ্যানেলে সব কিছুই তোমার হাজব্যান্ড দেখতো, সেখানে দাঁড়িয়ে তুমি কপিরাইট স্ট্রাইকটা কিন্তু অনেকটা হার্ড, তুমি দিয়ে দিতে পারবে, কারণ তোমার হয়তো জানাশোনা কেউ আছে, সব শিখিয়ে দেবে, তাই তো? তাহলে ভেবে দেখো তুমি কতটা নিষ্ঠুর। একটা চ্যানেল মানুষ অনেক কষ্ট করে গ্রো করে, কথা হবে চ্যানেল কষ্ট করে গ্রো করে, তাহলে আমার এই কষ্টের সময় আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও নামানো হচ্ছে, তোমাকে নিয়ে সেরকম নেগেটিভ ভিডিও বলেনি। তুমি অ্যাস্ট্রোলজার বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না বলে মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় মানুষকে। হ্যাঁ, তারপর তুমি কালকে সাত দিন আগেও দেখানো হয়েছে, তা তুমি কেন প্রিকশন নিলে না, কেন বললে না যেহেতু যানবাহনের ব্যাপার একটা আছে, তুমি not by scooty বা not by bike, তুমি অন্যভাবে যাওয়া আসা করো, পারতে তো নিতে, করনি তো সেটা, করনি তো সেটা। তোমার প্রতি আমাদের সিম্প্যাথি আছে, একটা ইয়াং মেয়ে এত তাড়াতাড়ি স্বামী হারা হয়েছে, কার থাকবে না? কিন্তু একবার স্বপ্নাকে দেখো, ও একটা রাফ কথা কোনো ভিউয়ার্সকে কোনো কাউকে বলেনি। যারা চ্যানেল খুলে ফেলেছে ওর চ্যানেলটা পুরোটা নাম নিয়ে, এবং শুধু নাম না, লাখ সাবস্ক্রাইবার করে ফেলেছে, পঁচিশ লাখ এর থেকে ওই এক দেড় মাসে লাখ, ওদেরকেও বলেছে। ভেবে দেখো তোমার ঘরের বোন যদি হতো তাহলে কী করতে? আমার চ্যানেলটা থেকে এভাবে ভিডিওগুলি নিয়ে কেন আমার চ্যানেলটা ক্ষতি করছো? তাও কিন্তু স্ট্রাইকের ভয় দেখায়নি, কাউকে স্ট্রাইক দেয়নি। ও কিন্তু পঁচিশ লাখের চ্যানেল, একটা না দুটো তিনটে চ্যানেল, সেখানে দাঁড়িয়ে ও কিন্তু কারোর ক্ষতি করেনি। আর তুমি সাত দিন হয়নি হাজব্যান্ড মারা গেছে, তুমি তেবর দেখাতে চলে এসেছো। হিন্দি তো ভালোই বলছো। এবার আসছি, ন মাস পরে আসার পর তুমি রাগ দেখিয়েছিলে, তুমি ওকে ইগনোর করেছিলে। কালকে তুমি যেটা বললে, কারণ হচ্ছে একটাই, তুমি ভেবেছিলে তুমি চলে যাবে হায়দ্রাবাদে, কিন্তু তুমি যাওয়ার আগেই ও চলে আসলো। এবার মুখটা খুলি, তুমি যখন ও হায়দ্রাবাদে ছিল তুমি চলে গেছিলে বাংলাদেশে ঘুরতে, ন মাস মামুলি দিন না, তুমি কেন গেলে না? তুমি কেন? যেই মেয়েটা বিয়ের আগে গিয়ে তিন দিন থাকতে পেরেছে, তিন দিন পরে বিয়ে করেছে, এটা অনেক একটা আনজান ছেলে, আনজান শহর, যে জীবনও প্লেন চড়েনি, সেই মেয়েটা ফ্লাইটে করে একটা আনজান স্টেটে, তখন তুমি হিন্দিও ভালো জানতে না, টুটি ফুটি হিন্দি নিয়ে তুমি চলে গেলে সেই স্টেটে, এবং উইদাউট ম্যারেজ তুমি তিন দিন থাকলে, হ্যাঁ, তারপর সেটা বলো চল শাদি কাটতে হ্যাঁ, তো তাহলে তুমি ন মাসের মধ্যে, এবং তোমার কাছে অ্যাড্রেস, অফিসিয়াল অ্যাড্রেস সবই ছিল, তুমি যদি ফ্লাইটে করে চলে যেতে, পৌঁছে যেতে, তারপর নিশ্চয়ই তোমাকে ও ফেলে দিতে পারতো না যে না তুমি এসো না, না তোমাকে রাখবো না। প্লাস তুমি বারবার বলছো তোমার শ্বশুরবাড়ির সাথে তোমার খুব সম্পর্ক ভালো, তাহলে তুমি শ্বশুরবাড়িতে চলে যেতে, তুমি এমনি তো ওই টাইমটাতে ভিডিও দিতে না, তাহলে পনেরো বিশ দিন ওই হায়দ্রাবাদের ওদের শ্বশুরবাড়িতে গিয়ে কদিন থেকে না ভিডিও না হয় না দিতে।
না দিতে তো এমনি ভিডিও দিচ্ছিল, এমনি ভিডিও দিচ্ছিল না। তো না, আমি এক মাস থেকে এসেছি, আমি ওখানে আমার শ্বশুরবাড়ির লোক ক্যামেরা ফ্রেন্ডলি না, যেমন তোমার মা বাবা ক্যামেরা ফ্রেন্ডলি না, তুমি ক্যামেরার সামনে ওদেরকে আনো না, তুমি নিজে বারবার বলেছো। সেখানে দাঁড়িয়ে ওদেরকে না আনতে থাকতে, বাংলাদেশটা ঘুরতে পারলে, অন্য দেশে চলে যেতে পারলে, নিজের দেশের মধ্যে যেখানে তুমি বিয়ের আগে গিয়ে এসছো যেতে পারলে না। তুমি কিন্তু বলছিলে যে তুমি চলে যাবে হায়দ্রাবাদে, তুমি চলে যাবে পাবলিক চলে যাও ব্যাঙ্গালোরে, তখন তুমি বলছিলে হ্যাঁ আমি চলে যেতে চাই, কিন্তু তখন তোমার তেলেঙ্গানা হাজব্যান্ডই বলেছিল যে না, ওর বাবা বাবা এখানে একা থাকবে, ওকে ফেলে যাচ্ছে না। তোমার মা বাবা চিন্তা করে ও তোমাকে নিয়ে যাচ্ছিল না হায়দ্রাবাদে। এখানে ওইখানে তোমার শাশুড়ি কিন্তু বড় ছেলে ছিল তোমার ছেলে, তোমার হাজব্যান্ড, আর দুই বোন আরেকটা তোমার দেওয়ার আছে। তোমার ছোটো ননদের সাথে তোমার খুব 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 ভালো বন্ধুত্ব। কোনোদিন কোনো ভিডিওতে ছোটো ননদকে দেখিয়েছো? তুমি বলবে না ক্যামেরা আসতে চায় না, দরকার নেই। বুরখা পরলে, হিজাব থাকলে, এইটুকুন এইটুকুন ঢাকা থাকলে হয়তো মুখটা চেনা যেত না, দেখা যেত না কে তোমার ননদ। বোরখা পরে, যেহেতু তেলেঙ্গানা ছেলেরা বোরখা পরে, তো বোরখার মধ্যে শুধু জাস্ট চোখ দুটো দেখা গেলে যে হ্যাঁ দেখো ভিডিও কলে কথা বলছি, কখনো দেখিয়েছো? তুমি বলছো, কিন্তু কোনোদিনও ভিডিও কলে দেখাতে পারোনি। এই দেখো ননদের সাথে কথা বলছি। সাধারণত ইউটিউবাররা দেখায়, মুখ দেখানোর প্রয়োজন নেই যদি বোরখা পরে থাকে, প্রশ্নই আসে না। তুমি বলবে যে না, তুমি পাবলিককে বলেছো তোমার হাজব্যান্ড কালকে ফার্স্ট বললে, এর আগে পাবলিক জানতো যে ও মুসলিম ছিল, ও হিন্দু ধর্ম গ্রহণ করেছে তোমাকে ভালোবেসে। কতটুকুন ভালোবাসলে পরে ধর্ম ত্যাগ করেছে, নিজের স্টেট ত্যাগ করেছে, নিজের এত ভালো চাকরি, সফটওয়্যার কোম্পানি চাকরি করতো, সে চাকরি ত্যাগ করেছে শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। তার সাথেও তুমি অন ক্যামেরাতে কিন্তু যেমন কালকে তুমি তেভার দেখিয়েছ, ঠিক যেমন কমিটির পোস্টে তেভার দেখাচ্ছ, স্ট্রাইক দেবো, উড়িয়ে দেবো, হ্যান করবো ত্যান করবো, ঠিক তেমনি তেভার কিন্তু ওর সঙ্গে তুমি অন ক্যামেরা দেখাতে। अब चैनल तुम चलाओ, तुम चैनल चलाओ, इतना दिन मैंने चलाया ना, अभी तुम चलाओ, तुम करो বলেছিলে। প্রতি মুহূর্তে এভাবেই কথাগুলি বলতে। এটাও বলেছিলে যেটুকুন মিল আছে শুধু ক্যামেরার সামনে আছে, ক্যামেরার পেছনে এরকম মিল নাই। এই কথাগুলি বলেছিলে বলেই পাবলিক এই কথাগুলি তোমাকে লিখছে। তুমি কদিন হয়েছে কথাগুলি বলেছ? বেশি দিন তো হয়নি, দশ এক সপ্তাহের বেশি, দু সপ্তাহ বেশি তো হয়নি। আমি জানি এটা মিয়ারলি অ্যাক্সিডেন্ট, এখানে কোনো রকম খারাপ কিছু নেই। বৃষ্টির দিন স্কুটি স্কিড করেছে, করে গাড়ি ইসের মধ্যে লেগেছে গাছের মাঝে, এটা আমি জানি। এখানে কোনো রকম গালাত কিছু নেই, এটা আমি মানি। কিন্তু তুমি যে কালকে তেবরটা দেখালে, তুমি যে কমিটি পোস্ট তেবর দেখালে, তুমি এইরকম তেবর ওকেও দেখাতে।
আর নতুন controversy না, এক বছর আগে বোনের বিয়ে নিয়ে, তারপর পাড়ার লোক নিয়ে, আশেপাশের লোকটা তোমাকে তোমাদেরকে কেউ লাইক করে না, তোমাদেরকে কি ভাবে না ভাবে, হুম দুই দুইটা মেয়ে ডিভোর্স হয়ে গেছে, তো কমন থিং। তোমাদের কিছু রিলেটিভ আছে বাংলাদেশের, এরাও স্বাভাবিক। একটা বাড়ির একটা মেয়ের সাথে ভুল হতে পারে, দুটো মেয়ের সাথে এরকম ভুল, দুটো মেয়ে পালিয়ে বিয়ে করলো, দুটো মেয়ে এক আরেকটা মেয়ে অন্য কাজটা চলে গেল, এটা তো হবেই কথা। কথা না হওয়ার মতো কাজ তো করনি। তোমাদের ভালোবাসাটা ঠিক ছিল, এটা তো কোনো ভুল নেই। তুমি বাচ্চার মা বলো, কতক্ষণ কতদিন বাচ্চাটাকে ফেলে রেখে কোথায় করে চলে যাও? যখন তুমি হায়দ্রাবাদে গেছিলে, এখন ওখানে ছিলে, তখনও মেয়েটাকে সঙ্গে নিয়ে যাওনি। বাংলাদেশ চলে গেলে ন মাসের আগে নিয়ে যাওনি। এরপর এখন তুমি হোস্টেল দিয়েছো, এই বছর হোস্টেল দিয়েছো, কিন্তু এর আগে বাচ্চাটাকে তুমি ঘরেই রাখতে। ঘরে রাখার পর কতটুকুন তুমি দেখিয়েছো দেখভাল, তুমি তো পাশেই থাকো না, মানে তোমার মাই তোমার বাচ্চাটাকে দেখভাল করছে, আর বাকি দেখভাল তোমার এক্স শাশুড়ি করছে। তুমি কিন্তু উড়ে উড়েই বেড়াচ্ছ, হ্যাঁ উড়ে উড়েই বেড়ানো, কখনো বাংলাদেশ যাচ্ছ, কখনো দীঘা যাচ্ছ, কখনো কোথায় যাচ্ছ, ঘুরে ঘুরে বেড়াচ্ছ। বাচ্চার দিকে খেয়াল রাখার দায়িত্ব তুমি থাকতো, এইভাবে তুমি মাস খানিক থেকে আসতে পারতে না। কারণ তখন তোমার স্বামীও ছিল না ওইখানে, তারপর তোমার বাচ্চাটাকে তোমার মা বাবাই দেখছিল, বাচ্চাটাকে তোমার মা বাবাই দেখে রাখে। আগে শ্বশুরবাড়ি ছেড়েছো, কারণ তোমার যে হাত খরচ, হ্যান্ড খরচ, তোমার যে টাকা পয়সার চাহিদাটা, সেটা ওরা মেটাতে পারতো না, তাই তোমার ওই শ্বশুরবাড়িটা পোষায়নি, কারণ তুমি মারটারও খেয়েছো। তারপর তুমি এখানে আসার পর, ওর সাথে বিয়ে করার পর, তুমি বিয়ের আগেই তুমি ক্যামেরাতে বেশ নাচ টাচ করে নাম করলে, এর জন্য তোমাকে এরিয়ার লোকরা, সোশ্যাল মিডিয়ার লোক, কারণ সোশ্যাল মিডিয়ার লোক খারাপ না, তুমি না, তোমার বয়সটা অনেক কম, নাচ টাচ যে ড্রেসগুলি করে পরে করতে সাধারণতভাবে বাচ্চা টাচ্চা হয়ে যাওয়ার পর মানুষরা করে না, অনেক বড় ইউটিউবাররাও করে না, অনেক বড় ইউটিউবার, আরশি সিনথিয়া, আমাদের ওই যে বললাম রন ভাইয়ের বউ, ওরা কিন্তু অনেক বড় ইউটিউবার, তোমার থেকে কম না। ওরা কিন্তু ওইরকম করে, ও তো শাড়ি টাড়ি পরেই করে, সুন্দর ঢাকা শরীরই করে। তোমাকে ওই দিন আরিয়ান বলছিল ভিডিওর মধ্যে, এই নাইটি উপরকার, তুমিও বলেছো নাইটি তো উপর করলেই না, উপরটা জাস্ট করতেছিলে, কারণ অনেকটা ডাউন চলে এসেছিলো। তুমি বললে ক্যামেরা ঘুমাতো, ঠিক একটা মেয়ে নর্মাল নাইটি উপর করে নাইটিতে টান মারে নাইটিটা, তুমি সেটা করলে না, উল্টো বললে ক্যামেরা ঘুমাতো। তর্ক তুমি করনি, তর্ক তুমি করনি, এটা কিন্তু মেন্টাল প্রেশারের মধ্যে পড়ে। এক তো ছেলেটা দেশ ছেড়ে এসেছে, হ্যান করে এসেছে, ন মাস পরে এসেছে, আসার পর মাত্র ন দিন হয়েছে নিউ চাকরিতে জয়েন করেছে। এই চাকরিতে জয়েন করা নিয়েও নিশ্চয়ই ঝামেলা চলছে, নতুন অফিস নতুন ঝামেলা তো হতেই লাগে। বারবার ছেলেটা হায়দ্রাবাদ থেকে চাকরি ছেড়ে ছেড়ে আসা, তোমার সাথে কাজ করা, থাকা, এটাও একটা মেন্টাল প্রেশার কোথাও না কোথাও। এটা কিন্তু তুমি বুঝতে পারোনি বা বুঝতে চাওনি।
আর এই রাগগুলির জন্যই হয়তো তুমি কোথাও কারোর সাথে সংসার করতে পারোনি, তেভারের জন্য। যেমন করে তুমি কমিউনিটি পোস্ট দিয়েছো, যেমন করে তুমি ওকে ভিডিওতে বকতে, ঠিক তেমন তার জন্যই বোধ হয়, তার জন্যই বোধহয় পারোনি। এটা আমারও মনে হয়। তুমি যেভাবে রাফলি তোমাকে একদম নিচ থেকে থাল এনে, একদম খাবার এনে, একদম এইভাবে বেড়ে রানী মার মতো খাবার দিতে লাগতো, কেন? ছেলেটা অফিস করে রাত আটটা নটার সময় আসবে, আসার সময় প্লেট এনে খাবার এনে স্ত্রীকে আবার সেবা যত্ন করবে। আবার বলে তুমি বলেছো, এ একটা ভিডিও দেখেছিলাম, কাপড় থামালো, কাপড় সামানলো, দেখো আমাকে বলছে তুমি কাপড়টা ফেলে রেখেছো ঘরের মধ্যে, ওকে বলছো কাপড় ঠিক করো। তেভারটা খুব বেশিই ছিল। এরকম তেভার নিয়ে কি সত্যি মেয়েরা সংসার হতে পারে? তুমি তো আট বছর সংসার করেছো, আট বছর সংসার করে আসার পর এখানে দুই বছর পর ওর সাথে পরিচয়, তিন বছরের ম্যারিড লাইফ, অটোমেটিক্যালি তুমি আট বছর সংসারে কী কী করতে লাগে তুমি জানো। সেখানে দাঁড়িয়ে তুমি সকাল সাতটা বাজে নিচে যাচ্ছি খাওয়ার জন্য, আটটা বাজছে দেখি কি কী রান্না হলো, মানে তুমি একদম রানির মতো নিচে গেলে মা রান্না টান্না করে রাখে, তুমি গেলে খেলে, আর এসে শুধু জাস্ট ঘরটা একটু গোছুকটা একটু গোছালে, ওইটুকুনি কাজ বলতে ওইটুকুনি। আর বিকালে কোথাও ঘোরাফেরা করতে গেলে গেলে, আদারওয়াইজ রান্না বান্না সব কিছু তোমার মাই করেন। আটটা বাজতেই বলবে নিচে যাচ্ছি খাওয়ার জন্য, রান্না হয়ে নিচে যাই খাওয়ার জন্য, কিছু খাওয়ার হলে নিচে গিয়ে রান্নাটা করে খেয়ে নিতে, আর বেরোলে দেখাতে। আর এটা কিন্তু বারবার বলেছে ও, প্রায় সময় বলতো যে তোমাকে ওকে ওকে সামালকে রাখনা পড়ে, সবসময় সামাল না পড়ে তোমাকে পড়তো, তোমার দেখভাল ওকে করতে লাগতো, এটা মনে রেখো। তাই তেবর দেখিও না, নিশ্চয়ই কষ্ট, মানুষ কষ্টের মধ্যে না হাম্বল হয়। সবচেয়ে বড় কথা, যখন তুমি শুনলে পুলিশ স্টেশন থেকে ফোন আসলো অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি বললে তোমার কেউ নেই, পাড়ার এক দাদাকে নিয়ে চলে গেলে, তো তোমার বাবা কোথায় ছিল? বাবা কোথায় ছিল? পাড়াতে থাকলে এক পাড়াতে এরকম অ্যাক্সিডেন্টের খবর পেলে আশেপাশের লোককে ডাক দিলে কিন্তু প্রচুর লোক বেরিয়ে যায়। সেখানে তোমার সাথে শুধু একটা দাদাই তোমাকে নিয়ে গেল, আর কোনো লোক বেরোলো না কেন? কেন তাদের সম্পর্ক নেই ভালো? একটা পাড়াতে বা একটা সোসাইটিতে বা একটা অ্যাপার্টমেন্ট, যে কোনো জায়গাতে। তোমরা আমার যখন নতুন নতুন পাড়ায় আসে হয়তো আমাদেরকে কেউ চেনে না, আলাদা কথা। তোমরা ওই পাড়াতে আছো অনেক বছর ধরে। গ্রামগঞ্জে কী হয়, পাড়ার লোকরা খুব এখানের মতো না, ফ্ল্যাট বন্ধ তো তোমাকে আমি চিনি না, এরকম না। তো পাড়াতে বেরিয়ে কোনো হল্লা করলে মোটামুটি আশেপাশের পাড়া, বিশেষ করে যেহেতু এক পাড়ায় যখন মানুষ অনেক বছর থাকে প্রতিটি লোক চেনে। বাপের বাড়ি পাড়ায় গেলে এখনও এই বয়স, কবে এসছিস, কদিন থাকবি, জামাই কই, ছেলে মেয়ে কথা পড়েছে, এ এ এ সবাই জিজ্ঞেস করতে থাকে।
সেখানে দাঁড়িয়ে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে হাজব্যান্ডের, তোমার পাশে কোনো লোক ছিল না, পাড়ার লোকদের সাথে এরকম সম্পর্ক, এই বাড়ি ওই বাড়ি তিন চারটা বাড়িতে ডাক দিয়ে তিন চারটা লোক বেরিয়ে আসতে পারতো। আর তোমার বাবাও গেলেন না, বাবা কোথায় ছিল? পুরুষ লোক নাই মানে কি, বাবা তো ছিল। তাই বললাম শোকের সময় মাথা নুয়ে থাকতে শেখো, শুনতে লাগবে তোমার, কারণ তুমি এস্ট্রোলজার কথা এনেছো, হ্যাঁ এনেছো, এনেছো, ঠিক আছে, ভালোভাবে বললেই হতো যে আমার ওটা ফেক চ্যানেল, এটা লিখে দিলি তোর কমিউনিটি পোস্টে। আমরা সবাই তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তুমি উঠে দাঁড়াও। এই যে বলছো না কখনো controversy হচ্ছিল না, কখনো কিছু হচ্ছিল না, ও চাইতো না, তুমি চেয়েছো, ও চাইতো না, আমি দেখেছি ভিডিওতে পাবলিক লিখে ছোলো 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 সব বাদ ভুল যাও, কারণ তোমার বোনের সংসার ভাঙার জন্য তোমার নামটা বলা হয়েছিল। তখন ও বলছে, তুমি বলছিলে না আমি শুনতে পারি না, আমি কোনো সংসার ভেঙেছি? আর এইগুলি তো পয়েন্ট আউট করার মতো। দুটো মেয়েই কম বয়সে ভেগে বিয়ে করা, দুটো মেয়েই স্বামীর ঘর ছেড়ে চলে আসা, দুটো মেয়েই কীরকম লাগে না? তুমিও কোনো আলাদা বাড়ি ভাড়া করে থাকতে না, শ্বশুর বাড়িতেই থাকতে, বাপের বাড়িতেই থাকতে। তার জন্য পাড়ার লোক হয়তো বলে, গ্রামে গঞ্জে এখনও ঘর জামাইয়ের ব্যাপারটা মেনে নেয় না পাবলিক। ঘর জামাইয়ের সম্মান, তুমি লিখেছো এটা একটা ক্যাপশন লিখেছি, ঘর জামাইয়ের কি সম্মান থাকে বলেছিলে একটাতে, ষষ্ঠী ষষ্ঠী তোর বারো মাসই হচ্ছে, যদি জামাই বাড়ি থাকে সব শাশুড়ি খাওয়ার করে দেয়, শ্বশুর বাড়িতে সবসময় হয় ষষ্ঠী হয়। তাই বললাম তেবর দেখিও না, কষ্টের দিন কষ্টের সময় তরতাজা ছেলে চলে গেছে, প্রত্যেকের কষ্ট লাগছে। আমি ভাবছি ওর মা, তোমার না হয় আচ্ছা ঠিক আছে, আর ইয়াং বয়স আছে কিছুটা হয়ে যাবে, কিন্তু মাটা তো আর এই ছেলেটার মুখটা কোনোদিন দেখতে পেল না, শেষ সময়ও দেখতে পেল না। শেষ সময়ও এই মা, এই বোন, এই ভাই ছেলেটাকে দেখতে পেল না। তাই সেই ছেলেটার জন্য আমাদের সবার ভালোবাসা। কটা ছেলে দেশ ধর্ম সব ছেড়ে চলে, দেশ বলবো না, নিজের স্টেট, যাই হোক, বাংলা বউ থার্ডে, বাংলা বউ থার্ডে, ও তেলুগু ভাষার লোক, তেলুগু ভাষার লোক এসে তাও বাংলাও পড়তে পারছিল, বুঝতো মিনিংটা, কম না, চেষ্টা করছিল তিন বছর যতটুকুন পারে, হয়তো দু তিন বছর পরে শিখিয়ে গেল পুরো বাংলা বলা। তুমিও তো বিরিয়ানি খেতে ভালোবাসো না, ফুচকা খেতে ভালোবাসো। ছেলেটা হায়দ্রাবাদের লোক ছিল, ও তো বিরিয়ানি ভালোবাসবেই। তুমি বিরিয়ানি না ফুচকা খেতে ভালোবাসো বলছিলে। বাঙালি মানেই মাছ ভালোবাসবে। তেবর দেখাতে এসো না, তোমার প্রতি আমাদের ভালোবাসা আছে, থাকবে। তুমি আসবে, ভিডিও করবে, তুমি বলছোই ভিডিও করবে, ভিডিও করে সব কথা বলবে, আমরা শুনবো।
বলছো পাড়ার লোকে ভাবছে একটা কি মেয়ের মা এত ভালো ছেলে কি করে পেলো, হ্যাঁ এত সুন্দর ছেলে গ্রামে গঞ্জে এরকম পাওয়া যায় না। তো পাড়ার লোক তখন বলবেই যে হয়তো ফাঁসিয়েছে, হ্যান করেছে, এগুলি বলবে, এগুলো কমন কথা। তোমার বোনকে পাড়ার লোককে সন্দেহ করে, পাড়ার কোনো ছেলের সাথে কথা বললে, কারোর লোকের কথা বললে, কারণ যেহেতু তোমার জীবনে এটা এরকম হয়েছে, তুমিও একটা ছেলেকে পেয়েছো, আর একটা ছেলের সাথে বিয়ে করেছো, এগুলি বলবে, এগুলি মেনে নিতে লাগবে। যে জিনিসটা সমাজ থেকে অন্যরকম, সেটা কথা উঠবেই না। তাই controversy তুমি করেছো, তোমাকে নিয়ে হয়তো কেউ কোনোদিনও করেনি, এবার হয়েছে ডিউ টু ডেথ। শুধু কষ্ট লাগছে ওই ছেলেটার মার জন্য। ঈশ্বর বা আল্লাহ যেন সেই তার মাকে শক্তি দেয়। একটা জোয়ান ছেলে হারানো শোক, একটা মার কি অবস্থা। তাই তো মা হসপিটালে ভর্তি, তাই তো মা আজ হসপিটালে ভর্তি। ছেলের মৃত্যুর শোক মা মেনে নিতে পারে না। আর তুমি এর মধ্যেও বসে বসে ওই কমিউনিটি পোস্টে ইসেতে লোককে চোখ রাঙাচ্ছ, আর ঠিক ভিডিও তো তুমি এভাবেই ওকে চোখ রাঙাতে, সবসময় সরে সরে থাকা, এমন করে থাকা। ন মাস পর যখন এসেছিল তখন তুমি যেভাবে করছিলে, যাও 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 যাকে খেত দেখাও, এরকম করছিলে মুখটা, মনে পড়ে? দাদা বাত করোগে চলে যাও হায়দ্রাবাদ বলতে ভিডিওতে চলে গেছে ওপরে, আর আনতে পারবে না। আমার ভিডিওতে ওকে আগে এসে দেখাবো না, তো তো মেরা পিছাই নি ছোড়তা হ্যায়। আরে বাবা, কত অহংকারের কথাবার্তা, সব অহংকার ঈশ্বরে সহ্য করতে পারে না। বাই।